ইসলামিক টিভি বিডির পক্ষ থেকে আমি জয়নাল সবাইকে জানাচ্ছি আমার সালাম আসসালামু আলাইকুন কোরআনে আপনার প্রিয় কোন সুরা যদি শুনতে চান তাহলে নিচে কমেন্ট করুন আমরা পরবর্তী সুরাটাই আপলোড করব ইনশাল্লাহ কোরআনের পক্ষে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সুক্রিয়া। আসসালাম আলাইকুম সুধিশ্রুতা এবারে শুনবেন সুরা আর রাহমানের তেলাওয়াত ও তর্জমা পারা بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি পরম দয়ালু আল্লাহ এ কোরআনের শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন সূর্য ও চন্দ্র একটি হিসাবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা সব সিস্তাবনত আসমানকে তিনি সুচ্ছ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন এর দাবি হলো তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে জু গাজ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুষ উভই অতই হেজিন মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কন নি আমাতকে অস্বীকার করবে ল ওখা কজরিডি।

হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে দুই উদাচল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালন কর্তা তিনি হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فباي الاء ربكما تكذبان يخرج منهما النؤنؤ والمرجان فباي الاء ربكما تكذبان وله الجوار المنكر তিনি পরস্পর হতে তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকে মুক্তা ও প্রবাল পাওয়া যায় হে জিনু মানব জাতি তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজসমূহ তাঁরই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে كُلُّ مَنْ عَلَيْهَا فَانٍ وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ يَسْأَلُهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ كُلَّ يَوْمٍ هُوَ فِي شَأْنٍ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে অতএব হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশ মণ্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের

তোমাদের প্রতি একাগ্রভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো হে ও মানব গোষ্ঠী তোমরা যদি পৃথিবী ও আকাশমণ্ডলের সীমানা পেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারো তাহলে গিয়ে দেখো পালাতে পারবে না এজন্য বড় শক্তি প্রয়োজন তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না হে জিনো মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে فبِأَيِّ آلاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَيَوْمَئِذٍ لا يُسْأَلُ عَن ذَنبِهِ إِنْسٌ وَلا جَانّ فبأي آلاء ربكما تكذبان؟ يُعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فبأي آلاء ربكما تكذبان؟ هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن آل. فبأي آلاء ربكما تكذبان؟ অতপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে হে জিনু মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন কোনো মানুষ ও কোন জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো সেখানে চেহারা দেখে অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেওয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে সেই সময় বলা হবে এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টকবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে বলে ইমান খামা পামা অবিজ্ঞান فباي الاء ربكما تكذبان ذواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهه زوجان আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডাল পালায় ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দুই রকমের তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে মুত্তাকিইন আলা ফুরুসিন বাকাইমাহা মিন ইসতবরাক ওয়াজাল জান্নাতাইন দান فبأي آلاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان জান্নাতের বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টার ললনারা যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোন মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهمتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان نضاختان فبأي آلاء ربكما تكذبان ভিহিমা পা কি হাতু অনাপ্ন রমান ভাবি অই আর ই অব্দি কুমা তু কালিবান বিহিমা খাই রতুন হেসান ভাবি কুমা তু কালিবান প্রতিদান সদাচার ছাড়া আর কী হতে পারে হে জিনু মানুষ এরপরও তোমরা তোমাদের রবের মহাদ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে শ্যামল সবুজ ও তাজা বাগান তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণা ধারা ফরার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণে ফল খেজুর ও আনার তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সৎ চরিত্রের অধিকারিনী সুন্দরী স্ত্রীগণ অতএব জীর্ণ মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لم يطمثهم إنس قبلهم ولا جام فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان তাবুতে অবস্থানরত হুরগণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে ওই সব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে তোমার মহিমান্বিত ও